হাসিনা যে শুধু জুলাইতে এত মানুষ তা না, জুলাইয়ের আগে পনেরো বছরে শত শত মানুষকে করেছে করেছে এবং যে নতুন বয়ানের কথা বলা হয়েছে, আমি গতকালকে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে এই কথাটা বলেছি। এখন দেখেন, আমি আমি কাজের মানুষ, আমি কাজ করছি, আমার নিজের কাজটা নিজে ব্যাখ্যা করা প্রয়োজন মনে করি নাই, কারণ আমি কোথাও আপনারা আমাকে কোনো বক্তৃতায় খুব কম দেখবেন, অ্যাভয়েড করতে না পারলে ফাইনালি হয়তো যাই, যেমন আজকে এখানে এসে হাজির হয়েছি, গতকালকে এক জায়গায় যেতে হয়েছিল। এখন যেহেতু ব্যাখ্যা না করলেও আবার এক মুশকিল, ব্যাখ্যা না করলে মনে করা হয় যে ওনারা কি করছেন, ওনারা যেটা করছেন এই কথাগুলো কেন বলা হচ্ছে না। আমরা অ্যাওয়্যার যে, দেখেন প্রথমে একটা কথা বলি, ফরাজি ভাই যেরকম বললেন যে এটা আর একটা গণ অভ্যুত্থান না, মানে নব্বইয়ের গণ অভ্যুত্থানের মতো না, এটা for sure everybody knows it. এবং যে কারণেই আমরা অ্যালিগরিক্যালি আমরা প্রত্যেকে এটা ব্যবহার করি যে এটা দ্বিতীয় স্বাধীনতা। এবং দ্বিতীয় স্বাধীনতা বলতে আসলে কি বোঝানো হয়? একটা দেশ তো ফান্ডামেন্টালি একবার স্বাধীন হয়, তাহলে দ্বিতীয় স্বাধীনতার প্রসঙ্গটা কেন আসে? এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যেই কিন্তু লুকানো আছে যে এটা নব্বই না, এটা সামথিং এলস। এখন সেই সামথিং এলসটা কি, এটা বোঝানোর জন্য এখন আমি কিছু কথা বলবো, এবং কথা বলার পরে এবার আপনাদেরকে আমাদের করা কয়েকটা কাজের কথা বলবো। তাহলে আপনারা বুঝবেন যে এই যে কথাটা আমরা বলছি এখানে ব্যাখ্যা করে, সেই কথাটাই আমরা কাজের মাধ্যমেই করছি। কিন্তু আমাদের এখানে ব্যাখ্যা না করে ধরা না দিলে একটু মুশকিল হয়, সেজন্য ধরা দিচ্ছি। ধরেন আমরা এই জুলাই মাসে এই যে বিশাল গণ অভ্যুত্থান হলো, শত শত মানুষ গেল, এবং তাদের স্মৃতি জাগিয়ে রাখার জন্য আমরা অনেকগুলো ডকুমেন্টারি করছি, আপনারা দেখছেন। তার মধ্যে একটা ডকুমেন্টারি আমরা করেছি আবরার ফাহাদকে নিয়ে। মানে আবরার ফাহাদ তো জুলাই মাসে শহীদ হন নাই, তাহলে আবরার ফাহাদ কেন এই জুলাই মাসে প্রাসঙ্গিক হয়ে উঠল? বা আমরাই কেন মনে করলাম যে আমাদের একটা ডকুমেন্টারি বানানো উচিত, যেটার নাম আমি জানি না, আপনারা অনেকে দেখেছেন হয়তো, you fail to kill Abrar Fahad. এটা তাহলে জুলাই মাসে করার প্রাসঙ্গিকতা কোথায়? এই প্রাসঙ্গিকতার মধ্যে লুকায় আছে ফরাজি ভাই যে উত্তরটা খুঁজতে চাচ্ছেন সেই উত্তরটা। সেই উত্তরটা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ চব্বিশে আসলে তার সার্বভৌমত্বটা রিক্লেম করেছে।
দিয়ে দিই। আমার ফ্রেমে চলে আসে ভাইয়া। রাইট দিলে দেখছেন আপনার।
বাংলাদেশ যে সার্বভৌমত্ব কম্প্রোমাইজ অবস্থায় ছিল তার প্রমাণ হচ্ছে আবরার ফাহাদ অন্য একটা দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করেছে, অন্য একটা দেশের নীতিকে সমালোচনা করেছে, এবং এইটা করার কারণে বাংলাদেশ নামের একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রের ক্ষমতায় যারা বসেছিল তাদের রাজনৈতিক দলের ছেলেরা আবরার ফাহাদকে মেরে ফেলেছে। এরকম বিজার ঘটনা আপনি পৃথিবীর কোথাও দেখবেন না। মানে একটা রাজনৈতিক দল যে এতটা দেউলিয়া হতে পারে, এই ঘটনাটার মধ্যে আপনি তার প্রমাণ দিচ্ছেন। এখন আবরার ফাহাদ তো দেশের কথা বলেছিল এবং সমালোচনা করেছিল অন্য আরেকটা দেশের, তাহলে ওকে বাংলাদেশের রাজনৈতিক দলের কর্মীরা বা নেতারা কেন ফেলাটা জরুরি মনে করলো? এই আবরার ফাহাদের ঘটনা কিন্তু আমাদেরকে পরিষ্কার বলে দেয় যে আমাদের সার্বভৌমত্ব বলে কিছু ছিল না। আমাদের দেশটা নামে স্বাধীন ছিল, কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতো অন্যরা। Abrar Fahad is a glaring example. এবং সেই কারণে আমরা এই জুলাই যখন আমাদের অনেক ডকুমেন্টারি আপনারা দেখেছেন যেগুলো চিফ অ্যাডভাইজার পেজ থেকে যায়, তার মধ্যে সবচেয়ে বেশি শেয়ার হওয়া, মানুষের দেখা, কথা বলা ডকুমেন্টারি হচ্ছে You Failed to Kill Abrar Fahad. আমরা এমনকি পাবলিক স্ক্রিনিং যখন করেছি চিটাগংয়ে, অলমোস্ট হান্ড্রেড থাউজেন্ড অডিয়েন্স ছিলেন and all of them are quiet. এবং ছবিটা শেষ হওয়ার পর মেনি পিপল ক্রাইড। এবং এই যে তাদের প্রত্যেকের কান্না, এই কান্নার মধ্যেই কিন্তু আছে বাংলাদেশটাকে তারা প্রত্যেকে ওন করে। আমি গতকালকে এখানে একটা দেশে অনুষ্ঠানে গেছিলাম, সেখানে বলেছিলাম এই কথাটা যে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ হয়েছে, এখানে সব বাংলাদেশ পক্ষের লোক, বাংলাদেশের বিপক্ষের যে আছে, যারা আছে তারা পালিয়ে গেছে। বাংলাদেশ পক্ষের এখন সামনে চ্যালেঞ্জ কি কি? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ঐক্য অটুট রাখা। অনেক বিতর্ক থাকবে, বিরোধ থাকবে, ইলেকশন নিয়ে ঝগড়াঝাটিও হবে, সবই হবে, কিন্তু কিছু ফান্ডামেন্টাল প্রশ্নে আমাদের এক থাকতে হবে। এবং দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের ন্যারেটিভটা নির্মাণ করা। আমি ন্যারেটিভের উদাহরণটা কেন দিচ্ছি? দেখেন, হাসিনা যে শুধু জুলাইতে এত মানুষ মেরেছে তা না, জুলাইয়ের আগে পনেরো বছরে শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, কিন্তু দেখেন তাদের কারোর জন্য মধ্যবিত্ত কোথাও কাঁদে নাই। কেন কাঁদে নাই? কারণ কালচারাল ন্যারেটিভ মিডিয়ার মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। মিডিয়া মধ্যবিত্তের মনকে শিখিয়েছে বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই।